সোহমকেই থাকতে দেবে না এরা। সোহম কি সুন্দর চেহারা, ব্যায়াম ট্যায়াম করে, হাতে না গলায় সোনার চেন টেন পরে। তৃণমূল নজরে রেখেছে ভাই সোহম, ফাট করে খুলে নেবে গণতন্ত্র সরে গেলেই। যে শোভনবাবুকে মাননীয়া বৈশাখী দেবীর সঙ্গে ছাড়া কোথাও দেখতে পাওয়া যায় না। বাংলায় যাকে বলে তারা লগে লগে থাকেন, কিন্তু এই চেয়ারটিতে দুজনের বসবার জায়গা নেই। রত্নদেবী যদি বসতেন তাহলে সেই একই রকমভাবে টাকা পয়সা কামিয়ে নিজে কিছু রেখে ওই দোলা সেনের হিসেব মতো 75-25 ভাগে দিতে হতো। নিশ্চয়ই 3-4 মাসের মধ্যে পার্টিকে কত ঢেলে কামিয়ে দেওয়া যায়, তার যেহেতু ঢালা এবং তোলার একটা অভিজ্ঞতা আছেন, তাকে তোয়ালে টোয়ালে মুড়ে টাকা পয়সা নাকি নিতে দেখা গেছিল। যেটা ডায়াবেটিস ছিল, কানের ধারে একটু লেগেছে, ফিনকি দিয়ে রক্ত একটু লেগেছে। তারপরেও তিনি বললেন, তার দলের লোকজন দিতে বলেন অপব্যাখ্যা হচ্ছে, পাহাড়ে ম্যানগ্রোভ হবে। ভাবুন, এবার পাহাড়ে তো কাঁকড়া ছাড়বেন কিংবা কুমির ছাড়বেন।